বলো।
কাজ হয়েছে কিন্তু অঞ্চল যাও একটু দেখতে পান কাজ হচ্ছে।
হ্যালো গাইস, হ্যালো সকলকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটা জায়গা যাচ্ছি, জায়গাটা গিয়েই তোমাদেরকে দেখাবো, এখন বলবো না।
যারা আছে যাদের তাদেরকে বলতে রাস্তাটা
আমরা প্রথমে টোটো ধরে নিয়েছি চকপুর থেকে, তারপরে টোটো ধরে প্রায় 2 কিলোমিটার রাস্তা যেতে হবে।
গন্ডগোল হয়েছে।
2 কিলোমিটার রাস্তা গেলেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। এখন কটা বাজে? 3:15। আশা করি 3:20-র দিকে, 20-25-এর দিকে পৌঁছে যাব। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে। কত সুন্দর রাস্তা, এই কুল গাছ আমি দেখতে পেয়ে গেছি। আমার কুল গাছ দেখতে খুব পছন্দ। কুল গাছ দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। এখানে একটা নার্সারি আছে, এটার নাম হচ্ছে সুলভ নার্সারি। এখানে শুধুমাত্র লেবু গাছ আছে, এটা লেবু গাছের নার্সারি। আর ওইদিকে নারকেল গাছ, বিভিন্ন রকমের ফলের গাছের নার্সারি ওটা। আমরা যেখানে যাচ্ছি ওইখানে আগের বছরও এসছিলাম। আগের বছর ওখান থেকে দুটো গোলাপ গাছ নিয়ে গেছিলাম। আজ নতুন বছরে নতুন চারা গাছ কিনতে চলে এসেছি আমরা। এই যে আমরা চলে এসেছি কি পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি নার্সারিতে। এই যে প্রথমেই লেবু গাছ, আর অনেক লেবু হয়ে আছে, একটা ছোট্ট লেবু গাছে। এই এই বদমাস। আমার কুকুর দেখতে ভালো লাগে, কিন্তু ভয় লাগে প্রচুর। কত সুন্দর সুন্দর নার্সারিতে গাছ, কত সুন্দর সুন্দর লেবু হয়ে আছে, পুরো কুলের মতো। আহা আহা, কি সুন্দর, মনে হচ্ছে এক একটা পেড়ে খেয়ে নিই এক্ষুনি। কিন্তু আমি বাসে যে এসেছিলাম বমি করতে করতে এসেছি, যতগুলো ভাত খেয়েছি সব ভাতগুলোই উঠে গেছে। আর এই যে আমড়া গাছে আমড়া, লেবু গাছে লেবু। এখানে সমস্ত রকমের ইনডোর প্ল্যান্ট আছে। আর এদিকে গোলাপ, গোলাপ, আর এখানে আছে লঙ্কা চারা, ফুলের গাছও আছে অনেক। আর ওই সাইডে আছে একদম কিসের বাগান, গোলাপের বাগান। আর আম গাছে এখনই আম মুকুল চলে এসছে। আমাদের গাছে এখনো আম মুকুল আসেনি, বাড়ির গাছে।
অনেক বড় বাগানটা, বাগান সরি নার্সারি।
বাগানে
আর এখানে সমস্ত রকমের ইনডোর প্ল্যান্ট আছে, সামনেও ইনডোর প্ল্যান্ট ছিল, এখানেও আছে অনেক। এই অ্যারিকা পামগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু অনেক ছোট ছোট। আমাদের বাড়িতে যেগুলো আছে সেগুলো অনেক বড়।
লাল থোকা হবে, সাদা থোকা হবে, গেরুয়া থোকা হবে।
আর এই পেঁপেগুলো, কত পেঁপে হয়ে আছে।
সাদা
এটাও নার্সারিতে ছিল, কেউ নিয়ে যায়নি, এখানেই বড় হয়ে এখানেই পেঁপে হয়ে গেছে অনেক। এখানে বিভিন্ন রকমের জবা গাছ আছে। আমার সঙ্গে একজন জবা প্রেমী এসছে, প্রচুর জবা পছন্দ করে, ওই জন্য যেখানে যে রকমের জবা দেখতে পায় নতুন কিছু নিয়ে চলে যায়।
এটা আছে আমাদের।
আছে জবা ফুলের সাদা থোকা হয়, বাহ, ওইটা একটু কফি গাছের মতো লাগছে না, পাতা কফি।
এইটা একটা থোকা হবে।
ওই যে বাগান, ওই পর্যন্ত আছে বাগান, অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত বাগান দেখা যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে না, ফোনে তো দেখা যাচ্ছেই না, আমি এমনিই যে দেখছি তাতেও দেখতে পাচ্ছি না কত দূরে শেষ। এখানে সমস্ত রকমের জবা আছে। আর এখানে হচ্ছে এগুলো মনে হয় বাঁধাকপির গাছ, বাঁধাকপি বা ফুলকপি। আর ওদিকে সমস্ত রকমের গোলাপ, এগুলো তো গোলাপ। আর এই যে পুকুরটা আছে, এই পুকুরটা পেরিয়ে ওপাশে গেলে ওখানে বড় বড় গোলাপ আছে। আর এগুলো তো সমস্ত কি বলে ওই আম গাছ, আম গাছের ওপরে আমরা যে পুরুল ছাল বলি, ওই লতানো জিনিসটাও আছে, ওই লতানো গাছটাও আছে। আর অনেকগুলো পুরুল ছাল হয়েছে শুধু। ওই যে নীল নীল কালারের একটু দেখা যাচ্ছে গাছটা, ওগুলো মনে হয় ব্রোকলির গাছ। আর আমি কিছু বলবো না, এরপর কয়েকটা ভিডিও ক্লিপ দেখাবো, ভালো ভালো ভিডিও দেখাবো। তারপর এখন আমি গাছ দেখব, শুধু খালি গাছ দেখব। স্নেক প্ল্যান্ট, এই স্নেক প্ল্যান্টটা আমাদের বাড়িতে নেই, আমাদের বাড়িতে আলাদা রকমের স্নেক প্ল্যান্ট আছে। আর ওই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছ আমাদের বাড়িতেও আছে, একটা ড্রাগন হয়েও ছিল। এখন পুরো ড্রাগন গাছটা ওই একদম সরু হয়ে গেছে, খাবার পায় না ঠিকঠাক মতো, খাবার অবশ্য দেওয়া হয় না, সেরকম যত্ন নেওয়া হয় না, যার কারণে এরকম অবস্থা হয়ে গেছে। এই ড্রাগন গাছগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর।
টমেটো হয়েছে কত ব্ল্যাক কালারের। না না, এটা হচ্ছে নীল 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 ধরনের। আরও অনেক তেঁতুল গাছ আছে, আর অনেক কিছু আছে। এই যে বড় পুকুরটা, এই পুকুরের জল নিয়ে এই গাছগুলোতে দেওয়া হয়। আর ওই সাইডে হচ্ছে গোলাপ গাছ আছে অনেক, আর ওই সাইডে তো পুরো ভর্তি গোলাপ গাছ, ওটা পুরোটাই গোলাপ বাগান। আর হ্যাঁ, একটা সিঁড়ি আমরা কুলের গাছও আছে ওই কোণের সাইডে, মানে আগের বারে এসেছিলাম যখন তখন দেখে গেছি। আর আমি কোনো কথা বলবো না, এবার কয়েকটা শুধু খালি ভিডিও নেব। আর যারা যারা আসতে চায় তারা যদি ট্রেনে আসে বেলদা থেকে, তারা হচ্ছে জকপুরে নামবে। জকপুরে নেমে ওই ওখানে টোটো পাওয়া যায়, টোটো ধরে একদম সোজা চলে আসতে পারে পুষ্পা নার্সারিতে। আর খড়গপুর দিয়েও আসা যায়, ওটা জিজ্ঞেস করে করে আসতে হয়। আমরা আগে যখন এসেছিলাম তখন খড়গপুর দিয়ে এসেছিলাম।